হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি, সকালবেলা আপনি ঘুম থেকে ওঠার পর যদি এই তিনটে জিনিস দেখতে পারেন, মানে দর্শন করতে পারেন, তাহলে আপনার জীবনে যা ইচ্ছা, যা আপনি চাইছেন সবই কিন্তু পেয়ে যেতে পারেন। তাই আজকের ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করুন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা এড়িয়ে যাবেন। আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি যে আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি এই তিনটে জিনিস দর্শন করতে পারেন, তাহলে আপনার জীবনের যে চাহিদা, যে ইচ্ছা, যে স্বপ্ন, যে আশা, সেগুলো কিন্তু পূর্ণতায় পেতেই পারে। তাই ভিডিওটি অবশ্যই দেখবেন। সকালে ঘুম থেকে উঠে এই তিনটে জিনিস যে দেখে, তার জীবনে যা চাওয়া থাকে তিনি সেটাই পেয়ে যান। আর এটা কিন্তু একটা জনপ্রিয় বিশ্বাস, তাই অবশ্যই আপনাকে সেগুলো দর্শন করতে হবে। এমন কিছু জিনিস আছে যেগুলো আপনি যদি ঘুম থেকে উঠেই দর্শন করে ফেলেন, সেটা আপনার জন্য ক্ষতিকারক। আর এমন কিছু জিনিস আছে যেগুলো আপনি যদি ঘুম থেকে ওঠার পর দর্শন করতে পারেন, সেটা আপনার জন্য সুখদায়ক হয়ে যায়। তাই কি কি দেখলে আপনার জীবন বদলে যাবে, জীবনে যে ইচ্ছা সেগুলো পেয়ে যাবেন, বাড়ি গাড়ি অর্থ স্বপ্ন পূরণ হবে, কোটিপতির স্বপ্ন থাকলেও পূরণ হয়ে যাবে। ঠিক কোন তিনটে জিনিস আপনি যদি প্রতিনিয়ত সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখেন, সেটা নিয়েই আজকে আপনাদের জানাবো। তাই এই তিনটে জিনিস দর্শন অত্যন্ত শুভ, দিনটাকে শুভ করে দেয়, জীবনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই অবশ্যই ঘুম থেকে উঠে এই তিনটে জিনিসের দর্শন করলে সারা দিনটা শুভ হবে, জীবনে যা চাইবেন তাই পাবেন, এটাই বিশ্বাস। একটা কথা মনে রাখবেন যে আপনি যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভালো কিছু দেখেন, নিশ্চয়ই সেই দিনটাও ভালো যাবে, এটা আপনি আশা করতেই পারেন। কিন্তু ঘুম থেকে ওঠার পর যদি আপনি খারাপ কিছু দেখেন, আপনার জীবনে মনের মধ্যে সেই খারাপ ভূমিকাই থাকবে, আর তার ফলে ভালোটা আপনি চাইলেও করতে পারবেন না। তাই অবশ্যই উচিত সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে কোনো ভালো কিছুকে দর্শন করা। একটা কথা মনে রাখবেন, আমরা যেটা চাইবো সেটা অবশ্যই পাবো যদি আমরা সেইভাবে নিজেকে চালনা করতে পারি। তাই সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোন তিনটে জিনিস আপনাকে দর্শন করতে হবে যেটা আপনার জন্য সুখদায়ক, চলুন এবারে জেনে নিই। এক, নিজের হাত।
একটা কথা মনে রাখবেন, আমরা আমাদের হাতের মধ্যে দিয়ে ভাগ্যকে দেখি। যদি আপনি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই নিজের হাতটাকে নিজে দর্শন করতে পারেন, তাহলে জানবেন আপনার জীবনে এটা অত্যন্ত ভালো এবং আপনার কর্মের প্রতীক এই হাত, যে হাত দিয়ে আপনি কর্ম করছেন সেই কর্মটা ভালো হবে। যদি হাতটাকে আপনি দু চোখ ভরে দর্শন করতে পারেন, নিজের হাত যদি নিজে দেখতে পারেন একটু দৃষ্টিগতভাবে, দেখবেন জীবনে অনেক ক্ষেত্রে সাফল্য কিন্তু আসবেই আসবে। শুধু মাইন্ডটাকে ঠিক রাখতে হবে, মনঃসংযোগটা আপনাকে দিতে হবে। 2, ঈশ্বরের মূর্তি বা ছবি। আমরা জানি, আমরা যখন আমাদের মনকে অশান্ত করে ফেলি তখন আধ্যাত্মিক সাধনায় মত্ত হই। কখনো ঈশ্বরে যারা বিশ্বাস করেন, ঈশ্বরের আরাধনা করেন, ঈশ্বরকে ডাকেন ভক্তি ভরে, তখনই মনে অনেকটা শান্তি পেয়ে যান। তাই অবশ্যই যদি আপনি জীবনে ঘুম থেকে ওঠার পর এই ঈশ্বরের ছবি বা মূর্তিকে দর্শন করতে পারেন, দেখবেন আপনার মন অনেকটাই শান্ত হয়ে যাবে। আপনি যে কর্মটা শুরু করতে চাইছেন সেই কর্মটাও খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। জীবনে একটা পজিটিভ দিক, পজিটিভ আশার আলো আপনার জীবনে ঘটবে এবং থাকবে। আপনি সেই ঈশ্বর বা ছবির মূর্তিতে অবশ্যই একটু মনঃসংযোগ দিয়ে দেখুন, আপনার মনের অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। 3, গুরুজনদের ছবি। আমরা যে কোনো শুভ কাজে যাওয়ার আগে গুরুজনদের আশীর্বাদ নেই। তাই অবশ্যই সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি এই গুরুজনদের ছবি আমরা দেখি বা দর্শন করি বা তাদের আশীর্বাদ নিয়ে কর্মটাকে শুরু করতে পারি, সেটা আমাদের জীবনে একটা সঠিক পথ প্রদর্শিত হয়, সঠিক পথে আমরা চালিত হতে পারি, মনে একটা বিশ্বাস তৈরি হয়, মনে একটা আধ্যাত্মিক ভরসা তৈরি হয়। আর এখান থেকে আমরা জীবনে অনেক না হওয়া কাজকে করে ফেলতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি নিজের জীবনকে। তাই অবশ্যই ঘুম থেকে ওঠার পর আমাদের ভিডিওয় বলে রাখা এই তিনটে জিনিসকে আপনি দেখুন, দর্শন করুন, তারপর আপনি আপনার কর্মকে শুরু করুন, জীবনটাকে উপভোগ করতে থাকুন, দেখবেন পরিবর্তন আসন্ন। কারণ এই তিনটে জিনিস ছাড়াও অনেক অনেক কিছু জিনিস আছে যেগুলো সকালবেলা ঘুম থেকে ওঠার পর হয়তো দেখাই উচিত নয়। তাই অবশ্যই বলবো সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আর এরপর আপনাদের যেটা বলবো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনি একটা মন্ত্র জপ করেন, এটা অত্যন্ত শুভ, সেটা হলো ওং মন্ত্র।
যদি আপনি এই ওম মন্ত্রের দ্বারা একটু ধ্যান করতে পারেন, একটু ঈশ্বরের আরাধনা করে ঈশ্বরকে বার্তা দিতে পারেন, দেখবেন অনেক পরিবর্তন আসবে। তাই সকালবেলা ঘুম থেকে ওঠার পর অবশ্যই এই কাজগুলো করুন, দেখুন দারুণ ফল আপনি লাভ করতে চলেছেন। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।